যাব। হ্যাঁ। কৃষ্ণনগর শহরের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল যানজট, ফুটপাত দখল। সেইটা আজকে আমরা দেখলাম যে আপনাদের পৌরসভার পক্ষ থেকে উচ্ছেদ শুরু হয়েছে। এইটা কিভাবে কি করছেন?
আসলে আমাদের ওই রাস্তা হওয়ার পরে চওড়া চওড়া রাস্তা হয়েছে, যাতে ফুটপাতটা থাকে, মানুষজনের চলাফেরার যাতে সুবিধা হয়। কিন্তু তাদের দোকান থাকা সত্ত্বেও তারা দেখছি যে রাস্তার মাঝখানে এসে বসে পড়ছে। এটা তো ঠিক নয়। আমরা বারবার বলেছি, মাইকে দিয়ে অ্যানাউন্সও করেছি, কিন্তু তারা কথা শোনেনি। এবং এর মাঝেও আমরা দুবার লোক পাঠিয়েও ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেটাও তারা কথা শোনেনি। আজকে একদম আমরা ট্রাক্টর দিয়ে লোকজন দিয়ে আমরা পাঠিয়েছি। ভবিষ্যতে মানে কাল থেকে আমরা ছটা লোক ওখানে নিয়োগ করে দিচ্ছি। এবং তা সত্ত্বেও আমরা এই ট্রাফিক পুলিশ, ওসি এবং আমাদের কোতোয়ালি থানার আইসিকে আমরা চিঠি করছি যে আমরা ফুটপাত যাতে ফাঁকা থাকে, এটা ওনাদেরও একটা দায়িত্ব আছে, সেটা করবে।
কিছু কিছু লোক অভিযোগ করছে যে সামনেই চৈত মাস, সেল আছে, এই সব দোকান পাশারগুলোকে সেলে বসানোর জন্যই নাকি এখন হঠাৎ করে উচ্ছেদ শুরু হয়েছে। সেই
না, না, সেলে বসানোর জন্য না, সেলে বসার লোক আলাদা আছে। তাদের তো আমরা গত বছরও আমরা পাবলিক লাইব্রেরিতে বসিয়েছি, এবারও আমরা পাবলিক লাইব্রেরিতেই বসাবো এবং আমরা তার জন্য পাবলিক লাইব্রেরি বুক করেও রাখা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটাকে একটু ধরে সরিয়ে দেওয়ার মতো করতে হবে তো লোকজন।
দাদা, এটা খোলেন, খোলেন। খোলেন, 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 আপনি খোলেন।
এই, দুজনে, দুজনে। রাস্তা জ্যাম করছেন কেন?
খোলেন, খোলেন।
হ্যাঁ, তুলে নিচ্ছি, কোনো চিন্তা নেই।